আচ্ছা, প্রথমে কিসের কাজ? ভাগের কাজ। তাহলে কি চার দুগুণে দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে এখানে লিখলাম দুই, ঠিক আছে। তারপরে এই যে বসাচ্ছি, পাশে পাশে যা আছে, এ পাশে যা আছে বসাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, ভাগের কাজ হয়ে গেল। এবার কিসের কাজ? এই যে গুণের কাজ। চার দুগুণি কত? আট, ঠিক আছে। তার আগে যা যা আছে বসিয়ে দিলাম। এই যে বিয়োগ বসাচ্ছি, পাঁচ যোগ আশি বসালাম, সমান সমান দিলাম, এখানে যা যা আছে বসাচ্ছি পাশে পাশে, হলো। আচ্ছা, এবার কিছু নেই মানে এর আগে কি আছে? যোগ আছে। তাহলে এই একটা যোগ, এই একটা যোগ আর এই একটা যোগ, এই তিনটাকে লিখলাম আশি
যোগ পাঁচ যোগ বারো, আর বিয়োগ আট বিয়োগ তেরো পেছনে লিখলাম, ঠিক আছে।
কেন রে?
যোগ করছি এবার, এই যে পঁচা আশি আর পাঁচে কত? পঁচাশি, পঁচাশি আর বারোতে সাতানব্বই। না পারলে পাতিয়ে যোগ করে নিবি সাইডে, ঠিক আছে। আচ্ছা, বিয়োগ আট বিয়োগ তেরো, ঠিক আছে। তাহলে সাতানব্বই বিয়োগ দিয়ে এই দুটোকে যোগের ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে কি করব, এখানে সাতানব্বই বিয়োগ তেরো আর আট যোগ করলে কত হয়? একুশ। কত হয় বিয়োগ করলে? ছিয়াত্তর। না পারলে করে নিবি পাশে, ঠিক আছে। সরল ফল ছিয়াত্তর।